যে পুলওয়ামা কাণ্ডে যখন রক্তাক্ত অবস্থায় গুলি করে মারা পড়ল, যে ফোর্সরাও মরল, তাদেরকেও বাঁচাতে কেউ আসেনি, এবং যে মহিলার হাজবেন্ড মারা গেল তাদেরও বাঁচাতে কেউ আসেনি। ওখানে কোনো ফোর্স যায়নি, তাদেরকে রেস্কিউ করেনি, তাদের পাশে দাঁড়ায়নি। আর এটা এর পিছনে কারণ কি? আপনারা আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারল কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পহেলগাঁও হামলায় সন্ত্রাসীদের গুণগান তৃণমূল বিধায়কের। বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। সন্ত্রাসীরা পর্যটকদের মারে না, স্বাগত জানায়। সন্ত্রাসবাদীরা পর্যটনকে সম্মান জানায়। বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের।
মানিকচকের বিধায়ক শ্রীমতী সাবিত্রী মিত্র, উনি সরাসরি জঙ্গিদের পক্ষে আজকে কথা বলেছেন। তিনি বলছেন যে জঙ্গিরা কখনো ট্যুরিস্টদের মারে না এবং তারা সবসময় পর্যটকদের সম্মান করে। ভালো লাগলো, কারণ কি শ্রীমতী সাবিত্রী মিত্র, এটা শুধু আপনার ভাষা নয়, আপনার দলের যে সুর আপনি সেই সুরেই কথা বলছেন। ভালো লাগলো সাবিত্রী মিত্র। কিছুক্ষণ আগেই সমস্ত ন্যাশনাল চ্যানেলে আমি দেখতে পেলাম 24শে এপ্রিল আমার 26 জন ভারতীয় ভাইকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে যে তিনজন জঙ্গি খুন করেছিল, শুধু তাদের ধর্ম জিজ্ঞেস করে আজকে সেই তিনজন জঙ্গিকে নিকেশ করে দেওয়া হয়েছে। ভালো লাগলো সাবিত্রী মিত্র, কারণ আপনার দলের যে লাইন, আপনার সুপ্রিমো মানে আমাদের মুখ্যমন্ত্রী একদিকে অনুপ্রবেশকারীদের সাপোর্ট করছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, আর আপনি জঙ্গিদের পাশে দাঁড়াচ্ছেন।
যে পুলওয়ামা কাণ্ডে যখন রক্তাক্ত অবস্থায় গুলি করে মারা পড়ল, যে ফোর্সরাও মরল, তাদেরকেও বাঁচাতে কেউ আসেনি, এবং যে মহিলার হাজবেন্ড মারা গেল তাদেরও বাঁচাতে কেউ আসেনি। ওখানে কোনো ফোর্স যায়নি, তাদেরকে রেস্কিউ করেনি, তাদের পাশে দাঁড়ায়নি। আর এটা এর পিছনে কারণ কি? আপনারা আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না। জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।